কর্মী সহায়িকাদের সরকারি কর্মীর স্বীকৃতি, সামাজিক সুরক্ষা, সেন্টারের নামে সিম কার্ড সহ অ্যান্ড্রয়েড ফোন সহ একাধিক পেশা ও পরিষেবাগত দাবিতে আন্দোলনে নামলেন ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স ইউনিয়নের সদস্যরা। বৃহস্পতিবার শহরে মিছিল করে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরের দিকে ওই সংগঠনের সদস্যরা এগোতে চাইলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের পথ আটকে দেয়। ফলে ওই জায়গাতেই দাঁড়িয়ে তারা স্লোগান দিতে থাকেন। পরে ওই সংগঠনটির ছয় সদস্যের এক প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরে গিয়ে তাদের দাবিপত্র জমা দেন। West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে বলা হয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির বরাদ্দ বাড়েনি। এমনকি গত দু মাসের টাকা বকেয়া থাকায় ব্যবসায়ীরা আলু ডিম দিতে চাইছেন না, ফলে সমস্যা বাড়ছে। এমনকি কেন্দ্রীয় বাজেটেও তাদের বঞ্চনা করা হয়েছে। দ্রুত সমস্যার সমাধান না হলে আগামী বৃহত্তর আন্দোলনে তারা নামতে বাধ্য হবেন বলেও জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
নামতে হলো আসতে বলতে বলতে আসো।
হ্যাঁ, আমাদের আন্দোলনে নামতে হলো। আমরা দীর্ঘদিন আমরা আন্দোলন করে করে আসছি যে আমাদের বাজার দর অনুযায়ী আমাদের সবজি, ডিম এবং জ্বালানির দাম বাড়াতে হবে, সেটা এখনো পর্যন্ত দেননি।
হুম হুম হুম
আর একটা যেটা ব্যাপার হচ্ছে, কখন কুড়ি সাল থেকে আমাদের অ্যান্ড্রয়েড সেট দেওয়ার ব্যবস্থা হচ্ছে, প্রত্যেকটা জায়গায় দেওয়া হয়ে গেছে, শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল এখনো পর্যন্ত আমরা অ্যান্ড্রয়েড সেট পাইনি এবং সিম কার্ড দেওয়ার কথা ছিল, সেটাও পাচ্ছি না।
হুম হুম
আর যেটা বড় কথা, একশো ছেষট্টি টাকা রিচার্জে কি স্যার মোবাইল চলে?
এই যে দ্রব্যমূল্যের যে বৃদ্ধি, সেখানে গর্ভবতী মা, শিশুরা তাদের কি সঠিকভাবে আপনারা খাবার প্রদান করতে পারছেন?
সেটা হয় না। আমরা আমাদের থেকে যতটা সম্ভব আমরা চেষ্টা করছি তাদের পরিষেবা দিতে এবং কোনো মতে আমরা পরিষেবা বন্ধ করছি না।
হুম
তবেও আমরা চাইবো যে আমাদের যেন সুষ্ঠুভাবে আমাদেরকে যা আমাদের দরকার পরিপূরক আহারের, আমাদের সেগুলো যেমন বাজার দর অনুযায়ী আমাদেরকে দেওয়া হয়, এটাই আমাদের মানে আবেদন। এবং আমাদের যে বেতন সেটাও যেমন ঠিকঠাকভাবে দেওয়া হয়, আমরা সাম্মানিক ভাতা পাই।
হুম
আর আমাদের আমাদের আন্দোলন এর পরবর্তীকালে আরো বৃহত্তর হবে, বৃহত্তর হবে।
নচেত কি এই আন্দোলন আরো দীর্ঘায়িত হবে? আপনার নাম?
আমার নাম ফুলন বেওরা খাঁ, আমি কোতুলপুর প্রজেক্ট থেকে আসছি।
এই আন্দোলন করতে
আমাদের আমরা West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের পক্ষ থেকে আমি জেলা সম্পাদিকা চায়না কর্মকার, আজকে বাঁকুড়া জেলার সমস্ত ব্লকের দিদিদেরকে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রাম করতে বাধ্য হয়েছি। তার কারণ সরকার আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে, যে মা শিশুর দায়িত্ব দিয়েছে, যে সেন্টার চালানোর জন্য ওনারা যে ডিম সবজি জ্বালানি পান, মানে যেটাতে আমরা রান্না বান্না করি, এখন দেখা যাচ্ছে বাজার দর অনুযায়ী ডিমের যে দাম সরকার আমাদেরকে দিচ্ছে সাড়ে ছ টাকা, অথচ বাজারে দাম আছে সাত টাকা, মানে পঞ্চাশ পয়সার একটা ঘাটতি। শুধু তাই নয়, আমরা দীর্ঘদিন ধরে আমাদেরকে সেন্টার এইভাবে চালাতে হয়, আমরা আগে চালিয়ে রাখি, তারপর সরকার আমাদেরকে টাকা দেয়। মানে মে মাস জুন মাস হয়ে গেল, দু মাস হয়ে গেল, আমাদের কর্মী দিদিরা সেন্টার চালিয়ে রেখেছে, সরকার কিন্তু কোনো টাকা দেয়নি। দু মাস হয়ে গেছে, মানে আমাদের যে দোকানদাররা যারা ধারে মাল দেন তারা কিন্তু এই মুহূর্তে আর মাল দিতে চাইছেন না। তার মানে মা শিশুরা কিন্তু এখন ডিম থেকে বঞ্চিত হওয়ার মুখে। আমরা চাইছি অতি সত্বর আমাদেরকে এই যে যে এই যে যে বকেয়া যে বিলটা রয়েছে সেটা দিয়ে দেওয়া হোক। শুধু তাই নয়, আমাদেরকে সেন্টার পিছু মানে যেমন বাচ্চা থাকবে বা যেমন বেনিফিশিয়ারি সে অনুযায়ী জ্বালানি দেওয়া হয়, উনিশ টাকা, একুশ টাকা, তেইশ টাকা, যেখানে একশো জন দেড়শো জন করে রান্না হয়। সত্যি আজকে মানে বাজার দর অনুযায়ী একুশ টাকা, উনিশ টাকা, তেইশ টাকায় কি জ্বালানি সম্ভব? সেটা সম্ভব নয়। এইসবের দাবিতেই যে আমাদের জ্বালানি বিল বাড়ানো হোক, বাজার দর অনুযায়ী আলু, সবজি, ডিম দাম বাড়ানো হোক। শুধু তাই নয়, মানে আমাদের এই মুহূর্তে যে খাবার দাবার চলছে, আমাদের যে সরকার আমাদের যে ভাতের দিনে যে খাবারের যে মেনু রয়েছে সেখানে দেখা যাচ্ছে বাচ্চাদের নামে কোনো আলু বরাদ্দ নেই, শুধুমাত্র গর্ভবতী এবং প্রসূতি মাদের জন্য চুরাশি পয়সা আলু বরাদ্দ আছে। আপনারা ভাবুন, আমরা সেন্টার চালাই, শুধুমাত্র মারা আলুর ঝোল পাবে, আমাদের ওই ছোট ছোট বাচ্চারা আলুর ঝোল পাবে না। এখানে সরকার বিশাল একটা অন্যায় করেছে, যাতে এটা না করা হয়, যাতে বাচ্চাদের জন্য আলু দেওয়া হয়, যাতে বাচ্চাদেরকে আমরা ঠিকঠাকভাবে খেতে দিতে পারি, আমাদের টোটাল বেনিফিশিয়ারিকে যাতে আমরা ঠিকঠাকভাবে পরিষেবা দিতে পারি, সেই জন্য আজকে আমাদের এই আন্দোলন। শুধু তাই নয়,
যেখানে বাজার মূল্য হু হু করে বাড়ছে, আলুর দামও বাড়ছে, সেক্ষেত্রে তো সবজি বা আলু সমস্ত কিছু কিন্তু ওই টাকার ভিতরে তো আমাদের সমস্যায় পড়তেই যাচ্ছে।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা মুহূর্তে সমস্যার মধ্যে রয়েছি। পাবলিক তো এগুলো বুঝছে না, পাবলিক তো এটা জানতে চাইছে না, পাবলিকরা ভাবছে আইসি আইসিডিএস দিদিমণিরা দিচ্ছে না, কিন্তু এটা তো সত্যি কথা নয়, এটা মিথ্যা কথা। আর শুধু তাই নয়, আমাদের আরেকটা যে দাবি রয়ে গেছে দীর্ঘদিন ধরে চলছে, আমাদেরকে মানে আমাদের অফিসাররা ফোনে জোরজবস্তি কাজ করাচ্ছেন, কিন্তু আমাদেরকে ফোন দেওয়ার কথা হয়েছিল, কিন্তু আমাদেরকে কোনো ফোন দেওয়া হয়নি। শুধু তাই নয়, আমাদের প্রত্যেকটা সেন্টার নামে সিম কার্ড দেওয়ার কথা হয়েছিল, এটাও দেওয়া হয়নি। আর এখন মানে বর্তমানে যে রিচার্জের যা অবস্থা, মানে বর্তমানে ফোনে যা টাকা লাগছে, আমাদেরকে অফিসে একশো ষাট টাকা আর আমাদের খরচা হচ্ছে দুশো নিরানব্বই টাকা। সেই জায়গায় চিন্তা করুক, যেখানে আমরা ওয়ার্কাররা মাত্র ন হাজার টাকা মানে পেমেন্ট পাই, সাম্মানিক পাই, এটা পেমেন্ট তো নয়, বেতনও নয়, আমরা স্বেচ্ছাসেবী, আমরা শুধু একটা সাম্মানিক পাই। এই ন হাজার টাকায় এই ফোন কিনে এই রিচার্জ চালিয়ে এত এত সেন্টারের খরচ চালানো আমাদের কোনোভাবেই সম্ভব নয়। সেই জন্য আমরা আন্দোলন আছি। শুধু তাই নয়, শুধু আজকে আমরা এখানে নয়, আমাদের যে বাজেটটা বেরিয়ে গেল কেন্দ্রের, সেখানেও দেখা যাচ্ছে যে মানে ওনারা আমাদের সঙ্গে যে অন্যায় করেছেন, সেই জন্য আজকে আমাদের West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের পক্ষ থেকে কলকাতার ওয়াই চ্যানেলে আমাদের বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি চলছে। মানে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমরা এই প্রোগ্রাম নিয়েছি যাতে আমাদের সমস্যার সমাধান হয় এবং আমরা সুষ্ঠুভাবে সমস্ত এলাকাকে ভালোভাবে পরিষেবা দিতে পারি।
যদি এ সমস্যার সমাধান না হয় আগামী দিনে কি আরো বৃহত্তর?
আমরা বৃহত্তর আন্দোলনে যাবো। আমরা যেভাবে আন্দোলন করছি, আমরা আন্দোলনকে আরো দীর্ঘতর দীর্ঘস্থায়ী করব এবং আমরা আর যতদূর যেতে হয় আমরা ততদূর যাব।
আপনার নাম?
আমাদের যে ইউনিফর্ম দিত সেটাও যায় না, মানে আমাদের একবারই মানে বাজে অবস্থা।
আপনার নাম?
আমি বাঁকুড়া জেলা সম্পাদিকা চায়না কর্মকার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা।
এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।